তাহলে রাস্তার কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হয়নি ভালোভাবেই কি শাড়ি পরে দেখবেন না চুড়িদার জামাইলা পরে দেখবেন না মানে ওরকম কোনো ব্যাপার নাই দেখলেই হল আমরা তো জামা কাপড় দেখতে আসিনি আমরা মেয়েটাকে দেখ আসছি আচ্ছা তাহলে তো কোনো ব্যাপারে নাই ঠিক আছে মিয়া টুম্পাক নিয়ে বাবা মই আলু খাম

ছেঁচা করি এই কাঁচা আলু খাবে নাকি তে আরে গাধা ওলা কি খাওয়া যাবে তুই যা মাঠে যা দুগড়িয়ে দু পাক দে মুই তোর জন্য এক হান্ডি আলু সিদ্ধ করে থই দেব আলু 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 খাই খাই তো ভুষ যাইস তাও খালি আলু খাবে কিছু মনে করেন না আর কি এই এটা মোর ছোট বেটা একদম জান তো জ্বালাই খাল মাসে আমার বাড়ি পাঁচ বস্তা আলু লাগে ওর জন্য পাঁচ বস্তা আমার তো দু বছর চলে যাবে না না আমার বেটি ওরকম আলু খায়নি আমার বেটি একদম পাড়ার টপ ও আর কোন ঝামেলা নাই হোক আমার আমার পছন্দ পছন্দ তে না দেখতে যেমন সুন্দর তেমনও গুণ আছে আর আমার মেয়ে এমন কিছু নাই যে পারে না আমার মেয়ে সব কিছুতে এক্সপার্ট আর আমার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে আর ধীরে ধীরে কুটিপতিও হয়ে যাবে হ্যাঁ হয়ে গেলে বুঝি গেলি এবার যখন তাহলে পছন্দ তাহলে কথাবার্তা আজকে আগা যাও কি কথাবার্তা আগা মানে আজকে আমরা একদম পাকা পাকি বেহার কথা কই যাওয়া তা কইলে কি আর হবে আমাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে হ্যাঁ ওটাই আমার বেটি বিয়া দেমো তা আমাকে দেখিবা হবে যে বাড়িতে আমার বেটি সারা জীবন থাকবে সেই বাড়িটা যদি আমরা না দেখি তাহলে কেমন হবে তোমরাই কও হ্যাঁ তা তো অবশ্য ঠিক তে কালকে আসব কই কি নাকি হ্যাঁ হ্যাঁ কালকে তাহলে আসেন তোমরা আচ্ছা ঠিক আছে তাহলে আমরা কালকে আসি নাকি ঘোটা বাবু আচ্ছা দিব একটা ভাড়া আছে যাবো কিসের ভাড়া ধানের বস্তা আনব হবে ধানের বস্তা বস্তা আনবো না আচ্ছা দিবু তুই তো ভাড়া মানুষ নি চলিস কি করি কি করে চলুন হ্যাঁ আচ্ছা কর করতেই না বস

তো যদি প্রেডিকশন সঠিক হয় তাহলে তুই প্রফিট করবো পারবো এখন ওই ডেমো রিয়েল অ্যাকাউন্টে চলে আসুন এখন মনে হচ্ছে মোর গ্রাফটা উপরে যাবে এই যে চার হাজার টাকা ইনভেস্ট করু এবং ক্লিক করে এনে পাঁচ সেকেন্ড অপেক্ষা করা হবে এই যে একবার অনুমান ঠিক হয়ে গেলে মই 7200 টাকা প্রফিট করব বাহ তাহলে তো ভালো হয় এবার তোর মনে পছন্দ আছে আবার এই জিদা টাকাটা আমি উইথড্রল করিম কিভাবে হ্যাঁ কি করি চিন্তা করার কোনো কারণ নাই তোর ব্যাংক অ্যাকাউন্টে ইউপিআই পেটিএম এর মাধ্যমে উইথড্রল করা পারবো বাহ ভালো সুবিধা এবং ডিপোজিট করার জন্য এই অপশন গলাইছে এই দেখ মোর অ্যাকাউন্টে টাকা চলে আসি ও তাহলে তো ভালো সহজ

আসো আসো হ্যাঁ আর এইখানে বাড়ি হয় আচ্ছা গুলি দেখা যা হ্যাঁ বাড়ির ভিতর মাখায় খুব ভালো তো তাই ও আসেন আসো আসো আস আসনে কোনো অসুবিধা হয়নি তো না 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 কোনো অসুবিধা বিয়ে বসো বিহাইক হওয়ার কোনো দরকার নাই বেয়া হবে কিনা তার কোনো ঠিক নাই ইখন দাদাই ক দাদা তালে বসো এখন আমরা বসবো না انا তোমার ইয়া বাথরুম কোন জায়গাটা আছে ও পাকায়ছে আচ্ছা চলো হ্যাঁ চলো ইডো আছে আমার টিবল আর বাথরুম কোনা বাথরুম তো উদিক সবাই একসাঙ্গে হাসবেন নাকি تے আমরা হাগি নাই আমরা বাথরুমটা দেখি ও দেখিবেন তোমাদের কি রান্নাঘর নাই এটাই আমার রান্নাঘর এত বড় রান্নাঘর বিয়ার খাওয়া দাও তো এমনিই পার হয়ে যাবে আচ্ছা এসে এসে চলে আয় বসো আচ্ছা তোমার টিবল বাথরুম রান্নাঘরের এরকম অবস্থা কিনা সব তো ঠিকই আছে হ্যাঁ ঠিক আছে তো দেখো নান খাওয়া হাগা এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই জানেন ও আমরা তো জানি না তোমরা তো জানি বানান তোমার শুয়ার জায়গা এক জায়গা হাগার জায়গা আরেক জায়গা খাওয়ার জায়গা আরেক জায়গা ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাব হবে বাথরুমত এই বাইটার তো কোনো সুবিধাই নাই আচ্ছা ঠিক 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 বসে কথা মাত্রা কই এনা তো আমার বেটির বিয়ে হবে আই না তাহলে বুসি ফের কি করি কেনে অন্তত 24 কুট্টো খাই যাও এনা তো আমার বেটির বিয়ে হবে না তাহলে 24 কুট্টো ফের খাই কি করি কি করি বাপরে বাপ কেমন মানুষ এমরা একটুকু বসলো না আবার কিছু খেলেও না এত আবার এদের অহংকার অহংকার হবে না আমার বেটি দেখতে সুন্দর দেখো ঘটক বাবু এই ছেলে বাড়ির লোক গিলা আমার বাড়িতে আসি মেয়েক দেখি খাই খাই যাবে এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই আমরা আগে যাবো ছেলের বাড়িতে ছেলের বাড়ি ঘর দেখমো সবকিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবে কোমো কথাবার্তা হবে বুঝা বুঝছেন আচ্ছা আচ্ছা হ্যাঁ এরকম যদি কোনো ছেলে বাড়ির লোক রাজি হয় তাহলে আমরা বিটি দেখামো নালে আমরা দেখাবো নাই আমার দরকার নাই আমার বিটি সুন্দর আছে আমার আর কিছু দরকার নাই আচ্ছা দেখামো আমরা খোঁজ পড় যদি পাই হ্যাঁ ঠিক আছে আসো আসো রেছো দেখেন ভালো করে দেখেন আছো আছো বসো হ্যাঁ পশ্চিম পরে আগে কাজলা ছাড়ে তোমার রান্নাঘরটা কোনো দেয় আজ হাজি হয় আচ্ছা ঠিক আছে দেখলেন

কি ব্যাপার ঘটক বাবু এলাকি মেয়ের বাড়ির লোক ছেলে দেখবার নিয়ে আসছিলেন না পায়খানা বাথরুম পরিষ্কার করলো পায়খানা বাথরুম দেখে চলে গেল তোমার বাথরুম কোনা বাথরুম আর তুই দিক হে প্রভু হে প্রভু তাহলে কি ছেলে পছন্দ হইল হ্যাঁ ছেলে তো পছন্দ কিন্তু তার থাকিও বেশি পছন্দ হয়ে তোমার বাথরুমটা তাহলে তোমার মেয়ে কি বাথরুমের সঙ্গে বেয়া দিবেন না আমার বেটার সঙ্গে বেয়া দিবেন

হ্যাঁ তাড়াতাড়ি যাবেন এগারোটা বাজাবেন না বোদি ভালো আছো হ্যাঁ ভালো আছে খাওয়া দাওয়া করে এসছো বলছি বৌদি তুমি না সামনে বসো সামনে বসো আসো না না আমি এখানে ঠিক আছি চলো না না বোদি তুমি সামনে বসো আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা আসো সামনে সামনে আসো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো হ্যাঁ এখানে বসো তোমার সিটটা তো নোংরার ফাটা বদি সিটটা যতই নোংরার ফাটা হোক কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো বুঝলা রাগ না তো দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছো না না আমি ওরকম বলছি না তোমাকে আমার এত ভালো লাগে তুমি এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না জানো আর বদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা আমি অটোমেটিক হাজির হয়ে যাব তোমার কাছে হ্যাঁ কোনো চিন্তা করার কারণ নেই আমি থাকতে ভালোবাসার মতো ভালোবাসব তারে কি ভোলা যায় কেমন লাগলো আমার গান বদি আমি গান ভালো পারি আর জানো বৌদি আমি না একটা এওয়ার্ড পেয়েছি কোথায় ওই যে মিলন মেলাতে হ্যাঁ

আসিলেন হ্যাঁ বসো আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও মুই আসুন

চলো চলো না না চলো ফাঁকাই তো আছো ফাঁকা আছি না ব্যস্ত আছি সেটা আমি জানি আপনি বললে হবে আমি কি কাজ করছি না করছি আপনি জানেন জান আপনি কি বললাম যাবো না এতক্ষণ কোনা গেল কেন বাথরুমে গেল দু ঘন্টা এতক্ষণ লাগে বাথরুমে যা খাবার জোগাড় কর মোবাইলটা ধরে কি যে করে বাথরুমটা ঢুকি দু ঘন্টা লাগাই দিলে একেবারে কি করে এই দুটো ফের বন্ধ কে যে ফের ঢুকিল মই ঢুকি যাও আবার দিদি করাইল তুমি কি সারা দিন একেবারে বসে থাকিম নাকি হ্যাঁ কি করে এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না কবে যে তুমি আমাকে নিয়ে যাবা আচ্ছা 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 বোধে যাবো কোনোদিন আর তোমার হাজবেন্ড কোথায় গেছে কাজে দেখো তোমাকে টটলা আমাকে করખા যাবা টটলা বলবি না আমাদের কি মারছলমা নাই নাকি টটোচলাই বলে এটা কি ধরনের ডাক ও টটলা কেন দাদা বলা যায় না আচ্ছা দাদা কর্কা যাবেন না যাব না কি এই একটা লোক এসে বলছে কি ও টটলা এটা কোন ডাক হলো মানুষকে সম্মান করতে শিখে দাদা বলা যায় টোটো বলে আমরা কি মানুষ না বলো তো আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম কি ব্যাপার দাদা দাঁড়িয়ে গেলেন যে চলুন তাড়াতাড়ি এক ঘন্টা দেরি হবে এক ঘন্টা দেরি হবে এ তো বিশাল ভেজাল লাগাই দিল দাদা এক ঘন্টা তো হয়ে গেল চলুন আরও এক ঘন্টা দেরি হবে আপনি কি পাগল আছেন নাকি মাঝ রাস্তায় আমাদের এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন আচ্ছা আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি আপনারা তো বসে আছেন আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান আমি কি আপনাদের বেঁধে রেখেছি আছে চলে বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি আমার কাছে কেউ নেই এখন উঠো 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 সামনে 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 পিছনে কোথায় যাচ্ছো ওই দে টুম্পা খাবার দে টুম্পা তো নাই আচ্ছা বা টুম্পা गेला কোনা ঘর তো নেছে ফোনও উঠাইনি কেন টুম্পা তো বাবার বাড়ি গেল তো কই যে নিগর বাবার বাড়ি গেলে ফোন করিনি ফের ফোনও উঠাইনি তোর শ্বশুর ফোন কর হ্যাঁ জামাই ক টুম্পা তোমা বাড়ি গেলে না টুম্পা তো আমার বাড়িতে আসেনি কে কি সকালে বাইর হইয়া ইগুনো তোমার বাড়ি যায়নি কে না জামাই আমার বাড়িতে আসেনি তো তাহলে ওই গেলে গুনা আমরা কি করি কুমো কুনা গেলে তোমরাই খুঁজো আমি আর তোমার সঙ্গে সংসার করব না

তোমার তো মানসন নাই নাই এখন আমার মানসন মাখাই গেল নিজের তো বাড়ি গেলে ঢং ঢং নাই ভালো স্নানের জায়গা নাই টিপো তো এক কিলোমিটার দূর আর ফাঁকা ঢং ঢং নাই ভালো বাথরুম নাই ভালো রান্নাঘর আর বিটি বিহা সময় খুঁজে বেরাবে কার ভালো বাথরুম ছে কার ভালো রান্নাঘর ছে টাকা হলো জামাই আরো কো বিটির জন্য ইডো লাগবে উডো লাগবে এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয় তাহলে যেবারে পুরো সংসার করবে এখন টোটো বলে শুনি পড়া না দান ধ্যান গিলা দিয়ে না ওলা ঘুরাই দেন আর আমার বেটা বেয়ার সময় যে সাত লাখ টাকা খরচা যায় ওটা ঘুরে দাও আচ্ছা কিছু দিব না যা